ভিডিও বানানিতে এসেছিলাম, তাই আমাদের এলাকাটা আপনাদেরকে দেখাতেছি। আর কি বলবো ভাই, কিছু ভিডিও বানাইছি আপনাদেরকে দেখানোর জন্য। যদি আপনাদের দোয়া ভালোবাসা পাই, হয়তো একদিন সফলতা লাভ করতে পারবো। তবে দেখেন ভিডিওটা, কারণ এখন এমন এক সময় আসছে রে ভাই, আমাদের ভিডিও সবাই দেখে না। কেননা এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক ধরনের নোংরা ভিডিও তারা বানাচ্ছে রে ভাই, তাই তাদের ভিডিও ছাড়লেই পরিউঠে চলে যায়, আর আমাদের ভিডিও সবাই দেখে না। তাই আমি বলছি, কারণ মহিলাকে নিয়ে যারা ভিডিও বানাচ্ছে তাদের ভিডিও বেশি বেশি চলছে, তাদের ভিডিও বেশি বেশি করতেছে। তাই আমি জায়গাটা দেখাইতেছি, দেখেন ওইটি আমাদের এলাকা। এসেছিলাম কয়েকটা ভিডিও বানাবো, হ্যাঁ ভিডিও বানাচ্ছি। দেখেন কত সুন্দর জায়গা। কারণ আমি গরিব মানুষ, কিন্তু আমি এসেছি ওইখানে ভিডিও বানাতে, তাই এখন চলে যেতাম, তাই ভাবলাম একটা লং ভিডিও বানাই নিই, আর জায়গাটা আপনাদেরকে একটু দেখাই নেই। তাই আমি ভিডিওটা বানাচ্ছি, যদি ভালো লাগে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর আমরা যারা নেটে কাজ করতেছি, আমরা ধৈর্য ধরে কাজ করি, ইনশাল্লাহ আশা করি আমরা একদিন সফলতা পাবো। দেখে ভিডিওটা, কারণ অনেক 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 ধরনের অনেক জায়গার মাঝে আমরা ভিডিও বানাচ্ছি। আমি অনেক জায়গায় ভিডিও বানাচ্ছি, কি বলবো আপনাদেরকে বলার ভাষা আমার নেই। তাই বলছি আমরা চেষ্টা করে যাব, অটোমেটিক ভিডিও বানাবো, কারণ অনেক ধরনের ভিডিও চলছে। আর এখন যে 2025-এ যে আপডেটটা এসেছে, ওই আপডেট অনুসারে আপনি কাজ করতে থাকেন, ইনশাল্লাহ একদিন আপনি সফলতা লাভ করতে পারবেন। ওইটা আমারও আশা, কারণ আশার উপরে তো জিনিস চলছে, তাই আমরা এই আশায় থাকতে হবে। কখন জানি কোম্পানি আমাদের প্রতি সুনজর দিবে এবং আমাদেরকে মায়া করবে, তারপর আমাদের ভিডিও পরিয়ে যাবে। কারণ যতটুকু ভাইরাল না হচ্ছে রে ভাই ভিডিও, ততটুকু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর এখন এমন একটা সময় এসেছে যা ভালো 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 করতে করতে অনেক ধরনের ভিডিও আপলোড দিচ্ছি রে ভাই, কত ধরনের ক্যাটাগরি করতেছি, কিন্তু ভিডিও তো আর রে ভাই ভিউজ হচ্ছে না, আমাদের রিচ এঙ্গেজমেন্টই হয় না। কি করব বলেন, অনেকটা ভালোবাসা দিই, অনেক সময় নেটের মধ্যে কাজ করি না, কারণ অনেকটা ভালোবাসা দিই, সবাই পুরোপুরি ভালোবাসা দেয় না, কী করবো বলেন। তারপরও আমার সামনে যার ভিডিওটা যাচ্ছে তারে পুরোপুরি ভালোবাসা দিয়ে আসি, হিংসা নিন্দা আমার মধ্যে নেই। আমি চেষ্টা করি সবাইকে পরিপূর্ণ ভালোবাসা দিতে, তাই সবাইকে পরিপূর্ণ ভালোবাসা দিই। আর কি বলবো দুঃখের কথা ভাই, কারণ দুঃখের কোনো সীমা নাই। আমরা গরিব ঘরের সন্তান, যদি ইনকাম না করতে পারি, বছর দেড় বছর ধরে কাজ করতেছি, এখন আমরা ইনকাম করতে পারি না রে ভাই, কী করবো বলেন? ইনকাম না করতে পারলে কীভাবে ভিডিও বানাবো, কীভাবে ফ্যামিলি চালাবো, তাও তো বুঝতে পারি না রে ভাই। তাই আমি বলছি, হিংসা নিন্দা ছেড়ে দিয়ে আমরা সবাই চলেন মিলেমিশে কাজ করি এবং একের পাশে অন্যজন দাঁড়াই, ইনশাল্লাহ একদিন আমরা সফলতা লাভ করতে পারবো, আমার ওইটা বিশ্বাস। তাই বিশ্বাস নিয়ে আসছি, যদি আল্লাহ দয়া হয় আর মানুষের মায়া হয়, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, সবাই যদি একটু ভালোবাসা দেয়, একজন মানুষ পড়ে উঠে যাওয়ার কোনো ব্যাপারই নাই। তাই কোম্পানিকে বলছি দৃষ্টি আকর্ষণ করে আমাদেরকে যেন একটু সুনজর দেওয়া হয়, আমাদেরকে যেন ভিডিওটা ফরিয়ে দেওয়া হয়, প্লিজ।